পরিস্থিতি মানুষকে সমস্ত কিছু শিখিয়ে বুঝিয়ে দেয় কীভাবে কি করলে কি হবে। কেউ কিন্তু মায়ের পেট থেকে বা ছোটো থেকেই শিখে আসে না, বা এটা কেউ শিখিয়েও দেয় না। শিখিয়ে দেওয়ার থেকে যদি নিজের মধ্যে সেই মানসিকতা জন্ম নেয়, সেটার থেকে ভালো আর কিছু নয়। তো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো বুধবার, আর এখন ঘড়িতে সময় সকাল 5:30। আর দেখতেই পাচ্ছ এখনও কিন্তু ভালো করে সকাল হয়নি, আর আমাদের আশপাশে কিন্তু এখনও কেউই উঠেনি। তো আমি আজকে অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি নিজের সুবিধার জন্য, কারণ কি একটু ভোর ভোর যদি উঠতে পারি তাহলে আমার কাজগুলো করতে সুবিধা হয়। আসলে কালকে তোমাদের সঙ্গে কোনো ভিডিওই দিতে পারিনি, ওই দেরি করে ওঠার কারণে কাজ করব না ভিডিও করব, যেহেতু একাকে সবটা করতে হবে। তো সেই জন্য আজ থেকে ভাবছি একেবারে ভোর ভোর ঘুম থেকে উঠবো, তাহলে কিন্তু সমস্তটাই ধীরে সুস্থে করা সম্ভব হবে। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখনও কিন্তু কলে জল আসতে অনেক সময় বাকি, যেহেতু উঠেছি 5:30টায়, উঠে বাসনগুলো বের করে দিয়ে ঘর দুয়ার বাহির সবটা ঝাড় দিয়ে নিলাম। আর এখন দেখছো একটু পরিষ্কার হয়েছে, এখন সবে এক একজন করে উঠতে শুরু করছে। প্রথমে অন্ধকারে একটু বাইরে বেরোতে একটু ভয় লাগছিল, তাই লাইটটা বাইরেও ল্যাম্প জ্বালা থাকে সেটাই জ্বেলে দিলাম আর কি। রাতে বন্ধ করে দিই, তো সকালবেলা যেহেতু অন্ধকার ছিল জেলে ঝাঁটফাট দিয়ে দিয়েছি। এখন কিন্তু পরিষ্কার হয়ে গেছে, এখন আশপাশের লোকজন উঠতে শুরু করে দিয়েছে। তো এখন ভাবলাম বাসনগুলো মেজে নিই। এর মধ্যে না কিছু গরম জল করে কয়েকটা জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, সেগুলো ধুয়ে দেবো আর কি। আর আজকে ভাবছি বেলার দিকে কিছু জামা কাপড় কাচবো, কারণ অনেকটা জমা হয়ে গেছে। আবার ভাবলাম তোমাদের দাদাভাই আসার পর তো প্রচুর কাচতে হবে, কারণ ও দুটো ব্যাগ ভর্তি জিনিস নিয়ে গেছে, আর ওগুলো কিন্তু সমস্তটাই আমাকে কাচতে হবে। তাই ভাবলাম এদিকের জমাগুলো যদি না কমিয়ে রাখি তখন এদিকের জমা ওই দিকের জমা সবটা মিলে অনেকটা হয়ে যাবে। তাই ভাবছি আজকে মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে কাচবো, কারণ সকালবেলা তাড়া থাকে, এখন কিন্তু কাচা ধোয়া করা সম্ভব নয়। এই যে বাসনগুলো মেজে নিলাম, বাসনটা ধুয়ে নিলেই আমার কাজ কিন্তু কমপ্লিট, মানে নাতা দেওয়াটাও কমপ্লিট করে নিয়েছি ঝাঁটফাট দিয়ে, তারপরে নাতা দিয়ে বাসন মাজতে আরম্ভ করেছি। যেহেতু জল আসতে দেরি ছিল, বাসনগুলো তো ধুতে পারবো না, তাই জন্য ওর মাঝে কিন্তু মেয়েকে ডেকেও দিয়েছি, ও ব্রাশ টাশ করে খেতেও বসে গেছে। খেতে বলতে এখন দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে যাবে আর কি এই। আর ওকে তো আমাকে দিতে যেতে হয়, সকালে বলেইছি না কুকুরের ভয়ে, তারপর রাস্তাটা ফাঁকা থাকে, একটু ভয় পায় আর কি। আমিও একা একা ছাড়তে চাই না।
সেই জন্যই দিতে যেতে হবে তাই আর কি। তো আমার বাসি কাজ কমপ্লিট, এবার জামা কাপড়টা চেঞ্জ করে মেয়েকে দিয়ে চলে এসেছি। আর এখন বাজে ওই 7:30টার মতো, মেয়েকে পৌঁছে দিয়ে আসলাম। এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখনও মেয়ের দুধওয়ালা কিন্তু আসেনি, মানে যার কাছ থেকে দুধ নিই আর কি। দেখেছো তাড়াতাড়ি কাজ, মানে যদি ঘুম থেকে একটু ওঠা যায় কতটা কাজ তাড়াতাড়ি হয়ে যায়। এখন 7:30 বাজে, আমার বাসি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হওয়া থেকে শুরু করে মেয়েকে টিউশনে পৌঁছে দিয়ে আসা সবটাই হয়ে গেছে। শুধু বাকি রয়েছে চা খেতে আর দুধটা নিয়ে আসতে, তারপরেই রান্না বসিয়ে দেবো। তাহলে কিন্তু আমার তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। তো এইভাবেই আর কি এখন কাজগুলো করে নিচ্ছি। এখন থেকে ভাবছি একটু ভোর ভোর ওঠার চেষ্টা করব। আসলে কি বলতো, এই কদিন উঠতে এমনিতেও রাতে বারবার ঘুম ভেঙে যাচ্ছে, কারণ কি অনেকটা তাড়াতাড়ি ঘুমিয়েও পড়তেছি। তোমাদের দাদাভাই থাকলে একটু দেরি হয়, আর এদিকে মা মেয়ে তো খুব বেশি দেরি হচ্ছে না। সন্ধ্যে সন্ধ্যে মেয়ের সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়ে আর রান্নাবান্না ওই রকমই তো হচ্ছে, চটপট করে নিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ি। আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি বলে তাড়াতাড়ি উঠতেও কিন্তু অসুবিধা হচ্ছে না। যাই হোক, ওদিকে বাসনগুলো ওদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে দুধটা এনে চাটা খেয়ে নিয়েছি। আর এখন এই যে জামা কাপড় যেগুলো কেচেছিলাম সকালবেলা সেগুলোই মেলে দিচ্ছি। এগুলো খুব বেশি নোংরা জামা কাপড় নয়, তবে যেগুলো নোংরা জামা কাপড় আছে সেগুলো কিন্তু বেলাতে ভিজিয়ে গরম জল করে ভেজাবো, তারপর দুপুরে জল আসলে কাচবো। আর এখন যা রোদের তাপ, দুপুরে কেচে দিয়ে ওদের ছাদে মেলে দিয়ে আসলে সব শুকিয়ে যাবে, কারণ ওদের ছাদে না সেই সন্ধে পর্যন্ত রোদ থাকে। তো চলো এখন জামা কাপড়গুলো এক এক করে মেলে দিই, দিয়ে রান্না বসাবো। তো মেয়ে কালকে কি মানে রান্নার কথা বলতে মেয়ে বলেছিল পরশু দিন রাতে আর কি, যে আমি ডিমের ঝোল ভাত খাবো। আমি বলেছিলাম মাছ আলা যদি আসে কিনবো, বলছে না মাছ খাবো না ডিমের ঝোল খাবো, আর যদি মাছ করো তো পাঙাশ মাছ করবে। কিন্তু পাঙাশ মাছ আর কোথায় পাবো, যদিও মাছ বিক্রি করতে আসলে ওনার কাছে পোনা মাছই পাওয়া যাবে, পাঙাশ মাছ হলে হাট না হলে হবে না। তাই ভাবলাম থাক, মেয়ে যেহেতু ডিমের ঝোল খাবে বলেছে ডিমের ঝোলই রান্না করবো, তো চটপট রান্না হয়ে যাবে। ওদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে ভাত বসিয়ে দিচ্ছি, আর এদিকে দেখো ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি, তাহলে আমার চটপট হয়ে যাবে। যদিও চন্দ্রমুখী আলু সেদ্ধ করতে লাগে না, তেলের ওপর ভেজে নিলেই হয়ে যায়, কিন্তু তা ভাবলাম একটু সেদ্ধ করে নিই, আর তাহলে তাড়াতাড়ি হবে আর টেস্টটাও কিন্তু ভালো লাগে। ওদিকে দেখো ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, আর আমার জন্য একটু বেগুন ভাজা আর শিম ভাজা করে নেব। আসলে তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে না বলে অনেক সবজি কিনে রেখে দিয়ে গেছে, কিন্তু সেগুলো তো শুকনো হয়ে যাচ্ছে, আমি একা বা কতই খাবো, সেই জন্য ওই বেগুন টেগুন যেগুলো আছে আর কি, ওই ভেজে ভেজে একটু একটু করে খেয়ে নিচ্ছি। কী আর করবো, নষ্ট হয়ে যাবে, আর টাকা দিয়ে কেনা জিনিস নষ্ট করতে ভীষণ গায়ে লাগে। আর মেয়ে তো একটা সবজি ছোঁয় না, কিছুতেই খাওয়াতে পারি না সবজি, কী যে সমস্যা কি বলবো বলো। প্রত্যেক দিন কি মাছ মাংস ডিম হয়, আর না হলে বলবে ঘি আর আলু ভাজা করে দাও, ওই শুকনো শুকনো ভাত খাওয়া সেটাও কি ভালো। তো যাই হোক, কিছু করার নেই আর কি। তবুও তোমাদের দাদাভাই থাকলে যখন রান্নাবান্না হয় একটু আধটু একবারে সে নামমাত্র খাওয়ানো যায়, কিন্তু এখন যেহেতু ও খায় না তাই নিজের জন্য সেরকমভাবে কোনো সবজিও রান্না করি না।
তো এদিকে ভাতও প্রায় হয়ে এসেছে, ওদিকে দেখো ওদিকে আমি শিম ভাজাটা চাপিয়ে দিয়েছি আর এখন ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। চটপট কাজ করছি কারণ মেয়েকে আনতে যাবো আবার, ওই রাস্তার কুকুরের জন্য বলে দেয় মা তুমি আনতে আসবে। যদিও সাইকেলে বাড়ির খুব একটা দূর নয়, তবুও 5-7 মিনিট তো লাগে, তো সেই সময়টা বের করতে হবে আর কি। তারপরে যে রান্না বসিয়ে দিয়ে যাবো সেটাও হবে না, কারণ একই সময় তো ছুটি দেয় না, হয়তো গিয়ে 5 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়, তখন মুশকিল হয়ে যাবে। সেই জন্য চটপট রান্না, তবে আজকে রান্না হয়ে যাবে। এখন বাজে 8:30 মতো, আমার রান্না প্রায় শেষের পথে, মানে ডিমের ঝোলটা করে নিলেই হবে। আর এদিকে তো আলু সেদ্ধ করা রয়েছে, আলুটা ভেজেও নিয়েছি, এখন শুধু ডিম দুটো ভেজে মশলা কষিয়ে তুলে দিলেই রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। আর আজকে মেয়ে টিফিনে একটু সুজি বানিয়ে দিয়েছি, তো ওটাই নিয়ে যাবে আর কি টিফিনে। এদিকে আমার ভাতও হয়ে এসছে, চলো শিম ভাজাটাও কমপ্লিট। শিম ভাজাটা না একটু পুড়ে গেল, ওই একটা কিছু করতে গিয়েছিলাম, তো সেটা করতে যেতেই শিমটা একটু পুড়ে গেছে। যাক অসুবিধা নেই, নিজে তো খাবো, অত অন্য কেউ খেলে সেখানে সমস্যা, নিজে খেলে কোনো কিছু যায় আসে না। তো যাই হোক এদিকে তো ভাজা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন ডিমের ঝোলটা চটপট চাপিয়ে দিই। আর দেখো বলতে বলতে কিন্তু আমার ডিমের ঝোল রান্না হয়ে গেল। সত্যি যত তাড়াতাড়ি দেখাতে পাচ্ছি, এত তাড়াতাড়ি যদি কাজগুলো হতো তাহলে আমাদের কতই না ভালো হতো, তাই না? যাই হোক অনেকটা সময় লেগেছে কিন্তু, মানে যতটা সময় লাগে আর কি, রান্না কমপ্লিট। চলো এবার মেয়েকে চটপট নিয়ে আসি। তারপর দেখো মেয়েকে নিয়ে এসে ওকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আজকে আমি আর দিতে গেলাম না, তবে রেডি হয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা ব্লাউজটা চেঞ্জ করেছিলাম, তো ব্লাউজটা আর চেঞ্জ করিনি, শাড়িটা চেঞ্জ করে নিলাম। আর বেরিয়েছিলাম তো পাশের বাড়ি এক ভাসুর অফিস যাচ্ছিলো, তো তার গাড়িতেই তুলে দিলাম, ও আর পাশের বাড়ির সে মেয়েটা দুজনে ওখান দিয়েই ওই রাস্তা দিয়েই যাবে, তাই ভাবলাম স্কুলের কাছে নামিয়ে দেবে, তাই জন্য আমাকে আর যেতে লাগলো না। তো বাড়ি এসে চটপট একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। এবার ঘর দোর একটু পরিষ্কার করে মানে ঝাঁটফাট দিতে হবে। আর এখন যেহেতু গরমকাল মতো পড়ে গেছে, প্রচণ্ড পরিমাণ ধুলো ধুলো শুষ্ক শুষ্ক আবহাওয়া, প্রচুর পরিমাণে ধুলো হয়, বারবার ঝাড় দিতে হয়। এখনও কিন্তু আমার গ্যাস ট্যাস কিছুই মোছা হয়নি। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে চলে আসলাম রান্নাঘরে, এসে গ্যাসটা মুছে নিচ্ছি। আর আজকে ভাবছি অ্যাকোয়াগার্ডের ড্রামটা পরিষ্কার করব, কারণ কি গতকালও জল অ্যাকোয়াগার্ডে ভরিনি, মানে ড্রামে ভরিনি, ওই পরিষ্কার করব বলেই আর কি। তার আগের দিনও যেহেতু আমরা মামি আছি, কম জল ব্যবহার হচ্ছে, তাই পরশু দিন চালিয়েছিলাম, অর্ধেক ড্রাম জল ছিল, তাতে আর ভরলাম না, কারণ কি ভাবলাম যে জলটা মানে ড্রামটা পরিষ্কার করব।
তো বন্ধুরা, অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, এক্ষুনি এলো, মিশো থেকে অর্ডার করেছিলাম। তো দেখা যাক, একজন তো খুলবে বলে ছটফট করছে তখন থেকে। অনেক কম দামে পেয়েছি, তবে জিনিস কী হবে জানি না। বড় কাঁচিটা তো নিতে পারতিস, ভালো হতো।
বড় কাঁচিটা।
হুম, হয়ে গেছে এবার।
কত কি আছে?
এই দেখো, ওটা কি বলতো, এটা হচ্ছে গ্লিসারিন,
আর এটা গোলাপ জল,
এটা রোজ ওয়াটার,
আর এটা অ্যালোভেরা জেল।
আর খুলিস না আবার।
ওয়াও, কি সুন্দর জেলির মতো পুরো,
এই হচ্ছে, ঢাকা দে, ঢাকা দে।
এটা পুরো জেলির মতো।
এটা হচ্ছে অ্যালোভেরা জেল। তো এই তিনটে কম্বো একসঙ্গে ছিল আর কি।
80 টাকা।
তিনটের দাম 98 টাকা, অনলাইনে পেমেন্ট করলে 80 টাকা ছিল আর কি। তো যাই হোক, কেমন হবে সেটা জানি না। কোম্পানিটা দেখি কি, Aroma Beauty herbal, Aroma Beauty.
খোলা যায়নি রোজ ওয়াটার।
তারপরে খাওয়া মানে মেয়ে তো স্কুল থেকে আসার পর পার্সেলটা এসেছে অনেকটা সময় পরে, প্রায় 4টে 4:30 নাগাদ। তো ওইটা রেখে দিয়ে তারপর মেয়ে খেলতে গেল, আর আমি ঘরদোর সব ঝাড় দিয়ে নিয়েছি। এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে, জামা কাপড় যে কেচেছিলাম না সব শুকিয়ে গেছে। দুই একটা জিনিস একটু মোটা ছিল সেগুলো হালকা হালকা ভেজা আছে, বাকি সব শুকিয়ে গেছে। তো যেগুলো শুকিয়ে গেছে সব ভাঁজ করে নিচ্ছি। এরপর হাত পা ধুয়ে সন্ধেটা দেবো। আর ওদিকে মেয়ে দোকান গেছিলো, আজকে রাতে একটু সামই আর লুচি করবো, সেই জন্য আর কি মেয়েকে আনতে পাঠিয়েছিলাম, ও নিয়ে এসছে আর সঙ্গে একটু খাবারও এনেছে, তাই বসে বসে খাচ্ছে আর আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল, এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, আবারও দেখা হবে।